সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে আট লক্ষ টাকা। তো আজকের এই বাড়িটি আট লক্ষ টাকার ভিতরে কিভাবে বাড়িটির এতটুকু কাজ করা গেছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কিভাবে ফাউন্ডেশন এই বাড়িটি নেওয়া হয়েছে, তো পুরো বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো তথ্য আপনি নিতে পারবেন এবং একটা বাড়ি বানাতে গেলে পুরো তথ্যটা কাজে লাগাতে পারবেন। কিছু হয়তো আপনার উপকার উপকার হয়তো আসতে পারে। তো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন। তো আসেন কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনতিরিশ ফিট তিন ইঞ্চি, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি। এটা হচ্ছে building য়ের বাইর টু বাইর। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। যদি আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে পঁচাত্তর পয়েন্ট। যদি আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাটা জিরো পয়েন্ট পঁচিশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটাতে পাবেন মূলত তিনটা বেডরুম, তিনটা মাস্টার বেডরুম এবং পাবেন একটা কিচেন এবং সিঁড়ি, সিঁড়ির নিচেই দেওয়া হয়েছে একটা টয়লেট এবং পাবেন যদি হিন্দু ভাইদের জন্য করে থাকেন তাহলে পাবেন একটা ঠাকুর ঘর, যদি মুসলমান ভাইরা অবশ্য বাড়িটি করে থাকেন তাহলে পাবেন একটা নামাজের ঘর। তো আসেন খুবই অল্প জায়গার ভিতরে যে সকল ভাইদের সীমিত জায়গা, দেড় থেকে দুই শতক জায়গার উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, সে সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। তাহলে অবশ্য অল্প জায়গার ভিতরে কী হবে একটি building বানাবেন। তো আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য আপনি নিতে পারবেন। তো বাড়িটাতে তিনটা বেডরুম সাজানো হয়, তিনটা বেডরুম করে বেডরুমের উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো মূলত building টি বারোটা কলমের উপরে বাড়িটি করা হয়েছে। তো এই building টাতে যদি আপনি মাত্র দশটা কলমের উপরে বাড়ি করেন তারপরেও আজকের এই বাড়িটি করা যাবে। সেই ক্ষেত্রে আমরা কি করেছি, এই বাড়িটিতে একটু কলম, দুটো কলম বেশি দিয়েছি, দিয়ে বারোটা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট। তিনটা বেডরুমই দেওয়া হয়েছে একই সাইজ, দশ ফিট বাই বারো ফিট। এই রুমের সাথে দেওয়া হয়েছে একটা ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি। ব্যালকনিতে বাংলা চাল করে চমৎকারভাবে একটা ব্যালকনি করা হয়েছে। ব্যালকনি সুন্দরভাবে ডাউন ছাদ করা হয়েছে, সামনে রাউন্ড দিয়ে গাঁথা হয়েছে, সামনে দুটো কলম ব্যবহার করা হয়েছে, ছয় ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি দুটো কলম ব্যবহার করা হয়েছে এবং সামনের সাইডে দেওয়া হয়েছে একটা জানালা, প্রত্যেকটা রুমে দুটো করে জানালা ইউজ করা হয়েছে। তো সামনের এই বেডরুমটা দেওয়া হয়েছে দুটো জানালা এবং পিছন সাইডে যে বেডরুম দুটোতে আমরা এখন যাব ওই রুমে দেওয়া হয়েছে একটা করে জানালা। তো খুবই অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ি নির্মাণ কাজ করা হয়েছে। তো খুবই চমৎকারভাবে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো সামনাসামনি এই যে দাঁড়া ছাড়া রাখা হয়েছে এই জায়গাটাই পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে যদি মুসলমান ভাইয়েরা বাড়ি করে থাকেন তাহলে একটা নামাজের ঘর করতে পারেন, যদি হিন্দু ভাইয়েরা করতে করতে পারেন করেন তাহলে একটা ঠাকুর ঘর করতে পারবেন পারবেন সেই হিসাবে এই জায়গাটা রাখা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে দশ ফিট বাই বারো ফিট। এই রুমে একটা জানালা ইউজ করা হয়েছে। এই রুমে বাইশ সাইডে যাওয়ার জন্য আর একটা দরজা দেওয়া হয়েছে। এটা হচ্ছে বাইশ সাইডে যাওয়ার জন্য আর একটা দরজা আর একটা জানালা দেওয়া হয়েছে। রুমের ভিতরে একটা করে সানসাইড। তো building টি ফাউন্ডেশন কাজ করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন। তো দুইতলা ফাউন্ডেশন আজকের এই বাড়িটির কাজটি করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত ছাদ কমপ্লিট করা হয়েছে। এই পর্যন্ত আমাদের বাজেট লেগেছে আট লক্ষ টাকা। তো আসেন, হয়তো আপনারা ভাবতে পারেন যে কিভাবে আজকে এত বড় বাড়ি, এত সুন্দর বাড়ি আট লক্ষ টাকার ভিতরে কীভাবে আজকের এই বাড়িটি করা সম্ভব হয়েছে। তো অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে দেখলে অবশ্য আপনি বুঝতে পারবেন যে আসলে আজকের এই বাড়িটি আট লক্ষ টাকার ভিতরে করা সম্ভব। তো আপনি যদি কাজের কিছু হিসাব, কিছু কাজ মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্য আট লক্ষ টাকার ভিতরে আজকের এই বাড়িটি আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই রুমের সাইজটিও দেওয়া হয়েছে দশ ফিট বাই বারো ফিট। তো আসেন, দশ ফিট বাই বারো ফিট স্বাভাবিক সুন্দর মাপের একটা বেডরুম। এই রুমে দেওয়া হয়েছে একটা জানালা, চার ফিট বাই চার ফিট জানালাটা ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে একটু অন্ধকার মতো হয়ে গেছে। অবশ্য দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে building য়ের ফিনিশিং, কাজের ফিনিশিং। অবশ্য যে সকল ভাইরা সুন্দর মানের স্বপ্নের একটি বাড়ি করতে চাচ্ছেন, সবসময় একটি সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা একটি বাড়ি নির্মাণ কাজ করার জন্য প্ল্যান করে নেবেন এবং সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা একটি বাড়ির নির্মাণ কাজটি করবেন। তো আসেন, এটা হচ্ছে ডাইনিং। মূলত এটা হচ্ছে ডাইনিং এবং সিঁড়ি। ডাইনিংয়ের সাথেই দেওয়া হয়েছে একটি কিচেন। তো মেন গেট থেকে উইটাই আপনি পাবেন কিচেন। মেন গেট থেকেই ওইটাই ডাইনিং সাইডে পাবেন আপনি কিচেন। এই সেম ফ্লোর প্ল্যান অবশ্য চলে এসেছে। ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে যে ফ্লোর প্ল্যান সাজাচ্ছে সেম টু সেম আজকের এই building টি নির্মাণ কাজ চলছে, সেম প্ল্যানে সেম building য়ের নির্মাণ কাজ চলছে। তো দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনত্রিশ ফিট তিন ইঞ্চি, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে এক শতক পঁচাত্তর পয়েন্ট। যদি আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে এক কাঠা আসে। তো আসেন আমরা একটি বাড়ি করার আগ দিয়ে সুন্দরভাবে প্ল্যানটা করে নিই এবং সুন্দরভাবে হিসাবটা মিলাই নিই যে বাড়ি আমরা প্ল্যানের সাথে হিসাবটা অবশ্যই মিলাই নিতে হবে। তো আসেন আমরা একটি বাড়ি নির্মাণ করি।